নমস্কার, ঠাকুরমা স্বামীজি সকল ভক্তকে জানাই সকলের মা শ্রী মা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা পড়ব স্বামীজির কথা বহুরূপে বিবেকানন্দ এই বইটি থেকে। এই বইটি লিখেছেন স্বামী চেতনানন্দ মহারাজজি। আসুন স্বামীজির প্রণাম মন্ত্রটি আগে পড়ে নিই। ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বিবেকানন্দ একটি বিস্ময়। শ্রীরামকৃষ্ণ স্বামীজি সম্বন্ধে নানাবিধ কথা বলেছেন। তিনি সপ্তর্ষির ঋষি, নররূপী নারায়ণ, নিত্যসিদ্ধ ধ্যানসিদ্ধ মহাপুরুষ ইত্যাদি। বড় উচ্চাঙ্গের কথা। স্বামী বিবেকানন্দের পরিপ্রেক্ষিত আমাদের তা জানা দরকার। তিনি ঠাকুরের কাছে আসার আগে ব্রাহ্ম ছিলেন। তিনি ব্রাহ্ম সমাজে যোগ দিয়েছিলেন, কেননা তিনি হিন্দুদের ছুতমার্গ, জাতিভেদ প্রথা, পৌত্তলিকতা প্রভৃতি পছন্দ করতেন না। বাল্যবিবাহ দেখে মনে ব্যথা পেতেন। প্রথমত স্বামীজি সাকারবাদ বিশ্বাস করতেন না। তার বিশ্বাস ছিল সগুণ নিরাকার ব্রহ্মে। ব্রাহ্ম ও খ্রিস্টানদের ঈশ্বরের ধারণা ওই রকম। ঈশ্বরের কোনো রূপ নেই, কিন্তু তিনি অশেষ কল্যাণ গুণ সম্পন্ন, সর্বজ্ঞ, সর্বব্যাপী, দয়াময়, সর্বশক্তিমান। এইসব হলো ঈশ্বর সম্পর্কে ধারণা। স্বামীজি ওইভাবেই ধ্যান করতেন। তাছাড়া তিনি গুরুবাদ, অবতারবাদ, অদ্বৈতবাদও বিশ্বাস করতেন না। এই বিবেকানন্দ কিভাবে পরিবর্তিত হলেন শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে, সেইটা একটা দেখার বিষয়। প্রথমে সাকারবাদ। স্বামীজি নিবেদিতাকে পরে বলেছেন, আমি কালীকে ঘৃণা করতাম, কিন্তু অবশেষে আমায় কালী মানতে হলো। আর আজ আমি বিশ্বাস করি তিনি আমায় প্রতিটি ক্ষেত্রে পথ দেখাচ্ছেন। যেদিন স্বামীজি সাকার ঈশ্বর বা মা কালীকে মেনেছিলেন, সেদিন ঠাকুরের কি আনন্দ। বৈকুণ্ঠনাথ সান্যালকে তিনি বলেছেন, ছেলেটা সারা রাত মায়ের গান গেয়েছে, মা তংহি তারা এখন ঘুমোচ্ছে, আমার নরেন্দ্র কালী মেনেছে। বেশ হয়েছে না? ঠাকুরের এত আনন্দ এই জন্যে যে এই মানুষটি পরে তার ভাব বহন করবেন, আর শ্রীরামকৃষ্ণের ভাব সামগ্রিক তার মতে নিরাকারও সত্য, আবার সাকারও সত্য।
দ্বিতীয়ত, স্বামীজি গুরুবাদ পছন্দ করতেন না। সেই বিবেকানন্দ পরে স্তুতি করেছেন, অদ্বয় তত্ত্ব সমাহিত চিত্তং প্রজ্বল ভক্তি পটাবৃত বৃত্তম কর্মকলবরমদ্ভুত চেষ্টং যামি গুরুং শরণং ভববৈদ্যম ইত্যাদি। এই স্তব যখনই লিখেছেন তখনই ভক্তিযোগ ও গুরু ও গুরুবাদকে মূল্য দিয়েছেন তিনি। তৃতীয়ত, স্বামীজি অবতারবাদ মানতেন না, কিন্তু তিনি পরে লিখছেন, অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। অবতারবাদ সম্পর্কে তার অনেকগুলি বক্তৃতা আছে। শুধু তাই নয়, ভক্তিযোগেও তিনি অবতার নিয়ে অনেক কথা বলেছেন। আর অদ্বৈতবাদ, একবার তিনি ঠাকুরের কথা শুনে হাসতে হাসতে বলেছিলেন, ঘটিটাও ব্রহ্ম, বাটিটাও ব্রহ্ম, তাই কখনো হয়? ঠাকুর যেই কি গো বলে এসে স্বামীজিকে স্পর্শ করলেন, সেই এক স্পর্শেই বাড়ি গিয়ে স্বামীজি দেখছেন বাড়ি চৈতন্যময়, নিজের মা চৈতন্যময়, রাস্তায় যে গাড়ি যাচ্ছে তাও চৈতন্যময়, হেদুয়ার রেলিংয়ে মাথা ঠুকছেন তাও চৈতন্যময়। বিবেকানন্দ দেখলেন এই অদ্বৈতা অনুভূতি আমাদের ঋষিদের মাথার ভুল নয়, এ বাস্তবিকই সত্য। লক্ষণীয়, ঠাকুর তার সঙ্গে তর্কও করেননি, জোরও করেননি। আবার কখনো বলেছেন, তুই আমাকে অষ্টাবক্র সংহিতাটা একটু পড়ে শোনাতো। স্বামীজি বলতেন, আমি এইসব বিশ্বাস করি না। আরে তোর বিশ্বাস করার প্রয়োজন নেই, শুধু আমার জন্য একটু পড়। স্বামীজি পড়লেন। শেষে সেই অদ্বৈতবাদই স্বামীজি সারা পৃথিবীতে প্রচার করলেন। স্বামীজি ছিলেন সত্যবাদী এবং সত্যানুরাগী, মিথ্যার সঙ্গে কখনো আপোষ করতেন না। সেই বিবেকানন্দের আপেক্ষিক সত্যদৃষ্টি শ্রীরামকৃষ্ণের পারমার্থিক সত্যদৃষ্টির দ্বারা পরিবর্তিত হলো। এটি সত্যই একটি বিস্ময়কর ব্যাপার। স্বামীজির এই পরিবর্তন সম্পর্কে ক্রিস্টোফার ইশারুট মন্তব্য করেছেন, When a being like Vivekananda is converted, then the whole of the 19th century is altered. স্বামীজির মতো একজন যখন পরিবর্তিত হলেন, তখনই সমস্ত 19 শতকটি আমূল বদলে গেল। শাস্ত্রে তিন রকম দৃষ্টি আমরা লক্ষ্য করি: শ্রুতি, যুক্তি ও অনুভব। শ্রুতি প্রমাণ ও যুক্তি প্রমাণ অন্য শ্রুতি ও যুক্তির দ্বারা বাধিত হতে পারে, কিন্তু অনুভূতি কখনো বাধিত হয় না। অনুভূতি আধ্যাত্মিকতার প্রাণ।
ঠাকুরের কাছে এসে স্বামীজির এই অনুভূতি হয়েছিল। স্বামীজি বলছেন, অন্য অবতাররা ধর্ম প্রচার করেছেন, কিন্তু শ্রী রামকৃষ্ণ ধর্মকে মানুষের মনে প্রবেশ করিয়ে দিতে পারতেন। একদিন একজন ভক্ত মহাপুরুষ মহারাজকে প্রশ্ন করলেন, শ্রী রামকৃষ্ণ যে ভগবান ছিলেন তার প্রমাণ কি? তিনি কি সৃষ্টি স্থিতি প্রলয় করতে পারতেন? মহারাজ বললেন, তা তো তিনি দিন রাতই করতেন। স্বামীজিকে স্পর্শ করলেন, জগৎ চলে গেল, অর্থাৎ লয় পেয়ে গেল। আবার স্পর্শ করলেন, জগৎ আবার প্রত্যক্ষ হলো। যাই হোক, স্বামীজি অদ্বৈতবাদ গ্রহণ করলেন। তিনি নিবেদিতাকে বলেছিলেন, আমি আমার গুরুর সঙ্গে 6 বছর সংগ্রাম করেছি, তাই পথের প্রতিটি ইঞ্চি আমার জানা। স্বামীজি পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ছিলেন। পাশ্চাত্য শিক্ষার মূল নীতি কি? Do not accept anything without evidence. আগে প্রমাণ করো, তাহলেই বিশ্বাস করব। নরেন্দ্রনাথ ওই রকম মন নিয়ে ঠাকুরের কাছে এলেন এবং বিবেকানন্দে পরিবর্তিত হলেন। এটা বিশেষ করে ভাববার বিষয়। তারপর দেখি বরানগর মঠে স্বামীজিরা নুন ভাত খাচ্ছেন। গুরু ভাইদের স্বামীজি বললেন, দেখবি আমাদের নাম ইতিহাসে উঠবে। এটা ছিল প্রফেটিক সত্য। পরবর্তীকালে প্রকাশিত ডক্টর ব্যারোজের পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সের ওপর দুখণ্ড ও অন্য প্রায় সব বইতে স্বামীজির ছবি, বক্তৃতা ইত্যাদি আছে। দেখে বিস্মিত হতে হয়। আর 1964-তে ইউনিভার্সিটি অফ লস এঞ্জেলসে স্বামীজির ওপরে প্রথম পিএইচডি পেলেন কার্ল থমাস জ্যাকসন। আমরা দেখলাম স্বামীজি আমেরিকার ইতিহাসে, পাশ্চাত্য এবং প্রাচ্যের ইতিহাসেও ঢুকে পড়েছেন। 1976-এ আমি যাই ওয়াশিংটন ডিসিতে। সেখানে সরকারের অধীনে স্মিথসোনিয়ান নামে একটা ইনস্টিটিউশন আছে। সেখানে আমেরিকার স্বাধীনতার দ্বিশতবার্ষিকী উদযাপিত হচ্ছিল। আমেরিকায় আসা 26 জন বিদেশির আমেরিকান আধ্যাত্মিকতা ও ঐতিহ্যের ক্ষেত্রে অবদান সম্পর্কে 26টি প্যাভিলিয়ন ছিল। তার মধ্যে স্বামীজি একমাত্র ব্যক্তি যার ধর্ম যুক্তিভিত্তিক বলে আজ পর্যন্ত প্রশংসিত ও স্বীকৃত। আজ দেশে দেশে দিকে দিকে বইতে দেখবেন রামকৃষ্ণ বিবেকানন্দ। ট্র্যাডিশনাল ভ্যালিউস বইটি খুলে দেখি তাতে 176 বার শ্রীরামকৃষ্ণের শিক্ষা উদ্ধৃত হয়েছে।
আমেরিকায় যেসব সাধু কাজ করেন তাদের নাম তো খবরের কাগজে বেশি বেরোয় না। শান্ত শিশুর বিন্দুগুলি যেমন লোকচক্ষুর অগোচরে গাছপালা ফুল ফলকে পুষ্ট করে, আমাদের কাজ তেমনই। ভূতেশানন্দজি মহারাজকে আমি মজা করে বলেছিলাম, মহারাজ, ঠাকুর আমাদের কাজ অনেকটা সীমিত করে দিয়ে গেছেন, কেননা আমরা ঢং দেখাতে পারবো না, এখানে ঢং নেই। আমরা নাচতে পারবো না, হঠযোগ দেখাতে পারবো না, মন্ত্র বিক্রি করতেও পারবো না। স্বামীজি 5 বছর, অর্থাৎ প্রথমে 3.5 বছর ও পরে 1.5 বছর বিদেশে কাজ করলেন। কত সংগ্রাম করেছেন। বোস্টনের রাস্তা দিয়ে যাচ্ছেন, ঢিল পাথর ছুটছে ছেলেরা, কারণ তার বিচিত্র পোশাক। দৌড়াতে দৌড়াতে গলিতে ঢুকে প্রাণ বাঁচালেন। শিকাগোর রাস্তার একবার একজন তাকে কুনুই দিয়ে ঠেলে ফেলে দেয়। তিনি বললেন, what are you doing? তার কথা শুনে সে বললে, ও আপনি ইংলিশ জানেন? কীভাবেই না তিনি অত্যাচারিত হয়েছিলেন। তারপর কত টাকা তার সঙ্গে প্রতারণা করা হয়েছিল। লেকচার ব্যুরো বক্তৃতা সফরে তাকে ঠকিয়েছিল। একটি বক্তৃতায় $2700-এর পরিবর্তে $100 মাত্র পেয়েছিলেন। 1894-এ ডেট্রয়েটে গেলেন, দেখলেন খ্রিস্টান মিশনারিরা ধর্মের নামে আমেরিকানদের যা খুশি বুঝিয়ে তাদের থেকে টাকা নিচ্ছে। স্বামীজি চিৎকার করে বললেন, Better be ready to live in rags with Christ on the street than to live in palaces without him. মিশনারিরা রেগে গেল, ওদের আয়ও কমে গেল। ফ্রান্সিস লেগেট মিশনারিদের প্রতি বছর $10,000 করে দিতেন। স্বামীজির বক্তৃতা শোনার পর থেকে তিনি মিশনারিদের আর একটা পয়সাও দেননি। মিশনারিরা ক্ষেপে গিয়ে স্বামীজির প্রাণ নাশ করতে চাইল, তার কফিতে বিষ মিশিয়ে দিল। কফিতে চুমুক দেওয়ার সময় ঠাকুর স্বামীজির সামনে এসে বললেন, খাস না, ও বিষ। সত্যি স্বামীজি কিভাবে আমাদের জন্যে প্রাণ দিয়েছেন কল্পনাই করা যায় না। কত ভুল ধারণা খ্রিস্টান মিশনারিরা ওদেশের মানুষের মাথায় ঢুকিয়েছিল। বলতো, ভারতীয় মায়েরা ওদের শিশুদের, বিশেষত মেয়েদের কুমিরের মুখে ফেলে দেয়। শুনে স্বামীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, সব মেয়ে শেষ হয়ে গেছে। ভারতে এখন নারীর অভাবে পুরুষদেরই সন্তানের জন্ম দিতে হচ্ছে। স্বামীজি খুব প্রত্যুৎপন্নমতি ছিলেন, তৎক্ষণাৎ উত্তর দিলেন।
30শে ডিসেম্বর 1894 খ্রিস্টাব্দ, ব্রুকলিন এথিক্যাল অ্যাসোসিয়েশনের বক্তৃতায় স্বামীজি বললেন, বুদ্ধের যেমন প্রাচ্যের প্রতি তেমনি আমারও পাশ্চাত্যের প্রতি একটা বাণী আছে। কি সেই বাণী? বেদান্ত। স্বামীজির বেদান্ত খুব সহজ ও মর্মস্পর্শী। কারণটা জানেন? জ্ঞানযোগের বক্তৃতাগুলো পড়লেই বুঝতে পারবেন যে উপনিষদের সারমর্ম তাতে আছে। ঈশাবাস্যম ইদম সর্বম ইত্যাদি। আধুনিক যুক্তি বুদ্ধিগ্রাহ্য ও বৈজ্ঞানিক ভাষায় স্বামীজি উপনিষদের নির্যাস টেনে এনে বক্তৃতাগুলি দিয়েছেন। আচার্য শঙ্করের বেদান্ত পড়তে গেলে পূর্বপক্ষকে জানতে হবে। সাংখ্য, ন্যায়, বৈশেষিক, বৌদ্ধ ইত্যাদি বিভিন্ন মত কীভাবে শঙ্কর খণ্ডন করেছেন সেই সব জানতে হবে। তাই আমাদের একজন সাধু সিস্টার খ্রিস্টিনকে বলেছিলেন, আমেরিকানরা কি করে বেদান্ত বুঝবেন? খ্রিস্টিন বললেন, তুমি কি জানো আমাদের কে বেদান্ত শিখিয়েছেন? স্বামীজি। স্বামীজি আমাদের মনকে খুব উচ্চ স্তরে তুলে দিতেন, যাতে আমরা তার কথা বুঝতে পারি। এই রকম ছিলেন স্বামীজি। শিশু পর্যন্ত বুঝতে পারে স্বামীজির বেদান্ত। তিনি শুধুমাত্র উপনিষদই শিক্ষা দিতেন। প্যাসাডেনায় বৌদ্ধ ভারত বক্তৃতায় স্বামীজি বলছেন, আমাদের দেশে ধর্মপ্রবক্তারা পূজিত হন, আমিও আমার দেশের মানুষের কাছে ঈশ্বরের মতোই পূজিত হব। কি অভ্রান্ত সত্য! স্বামীজি ঠাট্টা করে অচলানন্দজিকে একদিন বলছেন, দেখ, আমি মরে গেলে যদি তুই আমার মুখের সামনে পিদ্দিম ঘোরাবি তো ভূত হয়ে তোর ঘাড় মটকে দেব। অর্থাৎ তার ভাবটি গ্রহণ করাই আসল কথা, তাকে পূজা করা নয়। রামকৃষ্ণ মিশন 120 বছর ধরে পাশ্চাত্যে কাজ করছে। সেখানে বেদান্ত কিভাবে প্রচারিত হয় একটা ঘটনা বলি। সহোধ্যক্ষ স্বামী স্মরণানন্দ মহারাজ যখন অদ্বৈত আশ্রমে ছিলেন, আমি তাকে প্রার্থনা করলাম 2 set complete works of Swami Vivekananda পাঠাতে। তিনিও দয়া করে পাঠিয়ে দিলেন। তা থেকে নতুন বই তৈরি করলাম, বেদান্ত ভয়েস অফ ফ্রিডম। বইটা খুব প্রশংসিত হলো। German, Spanish, Dutch, Croatian, Lithuanian, Bangla ইত্যাদি বিভিন্ন ভাষায় তার অনুবাদ হলো। স্বামীজির বাণী কিভাবে ছড়াচ্ছে আমরা এখানে বসে কিছুই বুঝতে পারছি না। যারা বিদেশে আছেন, কিছু খ্রিস্টান আধ্যাত্মিক নেতা, যোগী, গুরু, বাবা অনেকে ঠাকুরের নাম উল্লেখ না করে তার উপদেশ লোকের কাছে বলে নাম করেন।
ঠাকুর স্বামীজির বাণী ওদেশে এভাবেই ছড়াবেই, কেউ কিছু করতে পারবে না। স্বামীজির অনেক কিছুই আমরা হারিয়েছি। 30শে জুলাই 1893 খ্রিস্টাব্দে তিনি শিকাগো পৌঁছালেন। তারপরে 23শে ডিসেম্বর 1895 খ্রিস্টাব্দ পর্যন্ত তার কোনো বক্তৃতা নথিভুক্তই হয়নি। খবরের কাগজ থেকে বা কোনো ভক্তের মাধ্যমে আমরা এই সময়ের কথা জানতে পেরেছি, কিন্তু বক্তৃতার রেকর্ড করা হয়নি। আমেরিকার ভক্তরা দেখলেন তার মূল্যবান কথাগুলি হারিয়ে যাবে। তারা ডিসেম্বর 1895-তে গুডউইনকে নিযুক্ত করলেন। স্বামীজি তখন অমানসিক কাজ করছেন। 1896-এর শেষে ভারতে ফিরে আসার তোড়জোড় করেছিলেন। এক বছরের মধ্যে তিনি 4টে যোগ শেষ করলেন। বক্তৃতা ছাড়া সপ্তাহে 14টি ক্লাস নিতেন। আলাসিঙ্গা পেরুমলকে লিখছেন, বাস্তবিক আমি অবিরাম কাজ করে করে ক্লান্ত হয়ে পড়েছি। যেরূপ কঠোর পরিশ্রম করেছি, আর কোনো হিন্দুকে এরূপ করতে হলে সে এত দিনে রক্ত বমি করে মরে যেত। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, স্বামীজির বাণী ও রচনাতে শ্রেষ্ঠ কী যা আমাদের জন্য তিনি দিয়ে গেছেন? আমি উত্তর দিই, 4টি যোগ। ওই 4টি যোগ পড়লে বুঝতে পারবেন প্রকৃত ধর্ম কী। পড়া থাকলে আপনাকে কেউ প্রতারণা করতে পারবে না। আমি বিস্ময়ে মুখ হয়ে যাই যখন দেখি কিভাবে তিনি যোগগুলিকে তুলনাহীনভাবে সাজিয়েছেন। আমাদের ভাগ্য ভালো যে সে সময় সেলফোন, ফ্যাক্স, ইমেল বা মোবাইল ছিল না, তাই আমরা তার 774টি চিঠি পেয়েছি। তার পত্রাবলী সত্যিই মূল্যবান। তাতে আছে স্বামীজির ভালোবাসা, তার কার্যকলাপ, কেমন করে তিনি শিষ্য ও গুরু ভাইদের প্রেরণা দিতেন। অমূল্য সম্পদ স্বামীজি রেখে গেলেন তার পত্রাবলীর মধ্যে। 1895-এ সহস্র দীপোদ্যানে স্বামীজি একটা বড় দ্বন্দ্বে পড়লেন, সংঘ গঠন করবেন কি না। সংঘ গঠন করলে আর একটা সম্প্রদায়ের সৃষ্টি হবে, আর তা না করলে কাজ সম্প্রসারিত হবে না। অবশেষে স্বামীজি সংঘ গঠন করলেন এবং তার সঙ্গে বেলুড় মঠের নিয়মাবলী প্রণয়ন করলেন, সংঘকে ঠাকুরের আদর্শ পথে চালিত করার জন্য। সংঘ তো ওয়ান ম্যান শো নয়। সংঘকে তিনি সংগঠিত করলেন বিভিন্ন নিয়মকানুন দিয়ে। পাশ্চাত্যে, বিশেষত ইউরোপের লোকেরা এখন অর্গানাইজড রিলিজিয়নের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েছে। চার্চে এখন বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, বাণিজ্যিকরণ, ক্ষমতাপ্রিয়তা, অপবিত্রতা, রাজনীতি ইত্যাদি। তাই মানুষ চার্চে কম যায়। আমেরিকার সংবিধানে ধর্মাচরণের স্বাধীনতা আছে। যে কোনো মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এসে ইচ্ছা মতন নিজের ধর্ম পালন করতে পারেন। কিন্তু আমেরিকায় ধর্ম মুক্ত নয়। কেন জানেন?
ডকট্রিন, ডগমা অ্যান্ড ক্রিড ধর্মকে বেঁধে রেখেছে, তবে তাদের সমাজ মুক্ত। ভারতে আবার ঠিক বিপরীত। সমাজ সেখানে জাতিভেদে বদ্ধ, কিন্তু ধর্ম মুক্ত। তাই ধর্মের উন্নতি ঘটেছে। স্বামীজি বলতেন, ভালোবাসা ও স্বাধীনতাই উন্নতির প্রধান দুটি শর্ত। এটা খুবই সত্য। স্বামীজি সবসময় মানুষ গড়া ধর্মের কথা বলতেন। যত দিন যাচ্ছে ততই আমি বুঝতে পারছি যে পুরুষাকারের ওপরই সব কিছু নির্ভর করে। এটাই আমার নতুন বাণী। লন্ডনের পিকাডিলি ক্লাবে স্বামীজি বলছেন, আমি এই শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো ছেড়ে দিতে পারি, কিন্তু কাজ থেকে বিশ্রাম নেব না। যতদিন না মানুষ সেই চরম একত্বে উপনীত হয়, ততদিন সর্বত্র আমি মানুষের মনে প্রেরণা যোগাতে থাকব। যতদিন যাবে আমরা ততই বুঝতে পারব স্বামীজি আমাদের জন্য কি করে গিয়েছেন। স্বামীজি আমেরিকায় কিভাবে শিক্ষা দিতেন সে প্রসঙ্গে কিছু দৃষ্টান্ত দেব। একটি ছোট ছেলে ছিল, নাম তার র্যালফ, মিসেস ওয়াইকফের ছেলে। স্বামীজি তাকে বললেন, ভগবান আমাদের কত কাছে, তবু আমরা তাকে দেখতে পাই না। কেন স্বামীজি? তোমার চোখ কি তুমি দেখতে পাও? না স্বামীজি। অথচ তোমার চোখ দিয়ে তো তুমি সব দেখছো। হ্যাঁ স্বামীজি, কিন্তু আয়নার সামনে দাঁড়ালে তো আমি আমার চোখ দেখতে পাই। তেমনই তোমার মন যখন শুদ্ধ হবে, পবিত্র হবে, তখন তুমি তাতে ভগবানের প্রতিবিম্ব দর্শন করবে। স্বামীজি শাস্ত্র আওড়ালেন না, শুধু কমন সেন্স দিয়ে বুঝিয়ে দিলেন। স্বামীজি যাদের স্পর্শ করেছেন তাদের জীবন কিভাবে পরিবর্তিত হয়েছে দেখে সত্যিই মুগ্ধ হওয়ার কথা। যেমন মিসেস ফ্রান্সেস লেগেট, তার যখন 4 বছর বয়স, স্বামীজি তখন তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। 1977-এ যখন তিনি মারা গেলেন তখন ওর ছেলে ফ্রাঙ্ক মার্জেন্সকে চিঠি দিলাম, দেখুন আপনাদের পরিবারের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। স্বামীজি স্বরূপানন্দজিকে বলেছিলেন, দেখো স্বরূপ, আমি যার মাথায় একবার হাত দিয়েছি তার ইহকাল পরকালের আর চিন্তা করতে হবে না। তা আপনার মায়ের মাথায় হাত দিয়ে স্বামীজি আশীর্বাদ করেছেন, আপনি কিছু ভাববেন না। তিনি আমার ওই চিঠি লন্ডনে তার বোনের কাছে পাঠিয়ে দেন। বোনের স্বামী হলেন রানী এলিজাবেথের প্রাইভেট সেক্রেটারি। তার বোন আমাকে লিখলেন, আপনি বেদান্তের যে বইটি Meditation and its Methods according to Swami Vivekananda আমার মাকে দিয়েছিলেন হাসপাতালে, আমার মা যখন মারা যান তখন সেই বইটি ওর বালিশের নিচে ছিল। 1896-এ তার জন্ম। দেখুন শেষ পর্যন্ত স্বামীজিকে কেমন ধরে রেখেছেন।
আমি যখন হলিউডে ছিলাম তখন মিসেস ওয়াইকফের গল্প শুনতাম। তিনি দীর্ঘ সময় বসে ধ্যান করতেন, তারপর মাথাটা মেঝেতে রেখে অনেকক্ষণ থাকতেন। একদিন প্রভবানন্দ মহারাজ বললেন, তুমি এতক্ষণ মাথাটা মেঝেতে রাখো কেন? আমি তো জ্যোতি না দেখলে মাথা তুলতে পারি না। এরা সব ভাগ্যবান, এরা প্রণাম করা মাত্র জ্যোতি দেখতে পায়। ঠাকুর স্বামীজিকে বলেছিলেন, তুই কি ঘুমোবার আগে একটা জ্যোতি দর্শন করিস? হ্যাঁ, সকলেই কি তা দেখে না? দেখুন স্বামীজির প্রভাব ওদের জীবনে কিভাবে পড়েছে। ডরথি মিস সিস্টার্সদের মধ্যে হেলেনের মেয়ে একদিন খুব লাফালাফি করছে। একজন বলছে, একটু চুপ করো, এখন ধ্যানের সময়। সে বলছে, আমায় ধ্যান করতে হবে না, আমি স্বামীজির কোলে বসেছি, আমার আবার ধ্যান কিসের? তারা স্বামীজিকে ভগবানের মতো মনে করতেন। আমি এদের কাহানি শুনতাম, স্মৃতিকথা জোগাড় করতাম তাদের কাছ থেকে, যারা এদের সঙ্গ করেছেন। আমার অবশ্য এদের সবার সঙ্গ করার সুযোগ হয়নি। স্বামী নিখিলানন্দজি একটি ঘটনা বলেছিলেন। স্বামীজি যখন দ্বিতীয়বার আমেরিকা থেকে চলে আসছেন, শিকাগোতে নেমেছেন, হেলদের অতিথি। রাতে মেরি হেল বিছানা করে চলে গিয়েছেন। সকালে দেখছেন যে স্বামীজি জানলা ধরে দাঁড়িয়ে রয়েছেন। মেরি উদ্বিগ্ন হয়ে বললেন, স্বামীজি আপনি কি রাতে ঘুমোননি? স্বামীজি বললেন, how difficult it is to break the human bond. মানুষের প্রেমের বন্ধন ছিন্ন করা কি কঠিন, সেটাই আমি ভাবছিলাম। স্বামীজি জানতেন এরা আর আমাকে কোনো দিন দেখতে পাবে না, আমি এই জগতের রঙ্গমঞ্চ ছেড়ে চিরকালের মতো বিদায় নিচ্ছি। স্বামীজি পাশ্চাত্যকে জয় করেছিলেন মস্তিষ্কের দ্বারা নয়, হৃদয়ের দ্বারা। তিনি বলতেন, আমি ইয়াঙ্কিদের ভালোবাসি। তিনি সত্যই মানুষকে ভালোবাসতেন। সান ফ্রান্সিসকোতে স্বামীজি 1900 খ্রিস্টাব্দে বললেন, আমাকে আবার জন্মাতে হবে। কেন Swamiji? I fell in love with human being. আমি মানুষের প্রেমে পড়েছি। স্বামীজি যেদিন শরীর যায় সেদিন তিনি বেলুড় বাজার অবধি বেড়াতে গেলেন। ফিরে আমতলার নিচে বেঞ্চে বসলেন। সবাই চা খাচ্ছিল। বললেন, ওরে এক কাপ চা দে তো। চা খেয়ে পিছনের সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছেন। দ্বিতীয় সিঁড়িতে পা দিয়ে বোধানন্দজিকে বললেন, আমার মানিব্যাগে কত টাকা আছে রে? এই 4-5 টাকা হবে।
আমি অমুক দিন অমুক সাধুর ঘরে গিয়েছিলাম, তার মশারিটা ছেঁড়া, ওকে একটা নতুন মশারি কিনে দিস, না হলে ওকে মশা কামড়াবে, ম্যালেরিয়া হবে। এই মানুষটি আর 2 ঘন্টা পরেই শরীর ছেড়ে দেবেন। তিনি একজন সাধুর জন্য মশারি চিন্তা করছেন। তারপর তিনি ঘরে গেলেন ও ধ্যানে বসলেন। বোধানন্দজি 1932-এ এই ঘটনাটি লিখেছেন। আমরা তো স্বামীজির কত মেসেজ দেখি, তার শেষ মেসেজ কি জানেন? Wait and meditate till I call you. যতক্ষণ না তোমায় ডাকি অপেক্ষা করো, ধ্যান করো। স্বামীজি বিশ্বের সপ্তম আশ্চর্যের মতো এক মহা আশ্চর্য পুরুষ। যেমন ভারতের তাজমহল, মিশরের পিরামিড, চীনের প্রাচীর, ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান, আলেকজান্দ্রিয়ার লাইট হাউস, রোমের কলোসিয়াম ইত্যাদি, তেমনি স্বামীজিও একটি বিস্ময়। স্বামীজির বাণী ও রচনা, স্মৃতির আলোয় বিবেকানন্দ, প্রাচ্য ও পাশ্চাত্যের শিষ্যদের দ্বারা লিখিত তার জীবনী, সিস্টার নিবেদিতার The Master as I Saw Him এবং Notes of Some Wanderings with the Swami Vivekananda, Romain Rolland Vivekananda জীবনী, শঙ্করী প্রসাদ বসুর 7 খণ্ডে সমকালীন ভারতবর্ষ, মহেন্দ্রনাথ ও ভূপেন্দ্রনাথ দত্তের রচনা, মেরি লুইস বার্কের স্বামী বিবেকানন্দ, নতুন তথ্যাবলী 6 খণ্ড এবং শতাধিক বই পড়ে স্বামীজির অবদান ও মহিমা দেখে আমরা বিস্মিত হয়ে পড়েছি। স্বামীজি এই জগতে 39 বছর 5 মাস 24 দিন ছিলেন। যখন তিনি কাজ শুরু করেছিলেন তখন তার বয়স 30। তারপর তিনি মাত্র 9 বছর বেঁচেছিলেন। তার মধ্যে প্রায় 2 বছর ছিলেন অসুস্থ। তিনি বলেছেন, আগামী 1500 বছর জগতের যা দরকার তা দিয়ে দিয়েছি। এ কি বিস্ময়ের ব্যাপার নয়? আজ আমরা তার 150তম জন্মবার্ষিকী পালন করেছি। আগামী বহু প্রজন্ম আসবে যারা বিস্মিত হয়ে তার জীবনের গভীরতা ও ব্যাপকতা দেখতে থাকবে। নমস্কার। আজকের স্বামীজির কথা আমরা এখানেই সমাপ্ত করছি। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয়তু স্বামীজি মহারাজ। ধন্যবাদ।